Hello everyone, welcome to our channel Anko Chorcha. আবারও বিএড ফোর্থ সেমিস্টারের একটা সাজেশন নিয়ে আসলাম, যেটা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের। যারা এই সাজেশনটার জন্য কন্ট্যাক্ট করতে চাও তারা কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারো। আমরা যে সাজেশনগুলি দিয়ে থাকি এটি কিন্তু বিগত বছরের প্রশ্নপত্র যাচাই করে দিয়ে থাকি। তো চলো আজকের সাজেশন আমরা দেখব যোগা এডুকেশন, যেটা তোমাদের অপশনাল পেপার। আরেকটা তোমাদের ইপিসি ফোরও আছে যোগা এডুকেশন। যারা ইপিসি ফোরটা ভালো করে পড়বে তারাই কিন্তু এই অপশনাল পেপারটা আর সেই আলাদা করে পড়তে হবে না, দুইটা মোটামুটি সেমই, শুধু ওয়ান কি টু পার্সেন্ট একটু আলাদা। ইপিসি ফোরটা ভালো করে পড়লেই optional paper yoga education cover হয়ে যায়। তার জন্য কিন্তু যারা ফোর্থ সেমিস্টারের আগে আমার সাথে যোগাযোগ করেছো যে অপশনাল পেপার কি নেব, আমি কিন্তু সবাইকে বলে দিয়েছি যোগা এডুকেশন নেওয়ার জন্য, কারণ সেক্ষেত্রে একটা পেপার কিন্তু কমে যায়, কারণ ইপিসি ফোর আর যোগা এডুকেশন প্রায় সেমই থাকে প্রশ্নপত্র। তো যারা যোগা এডুকেশন নিয়েছো তাদের জন্য এটা কিন্তু লাভবান হয়ে গেছে। তো চলো আমরা ফার্স্ট অফ অল দেখবো টু মার্কের কোশ্চেন, যোগের সংজ্ঞা নির্দেশ করো, যোগের লক্ষণ লিখো। পরবর্তী ইয়াম কি, তারপর ছয়টি ভারতীয় দর্শন কি কি, তারপর জট কর্ম কি, তারপর যোগের ক্ষেত্রে মহর্ষি আহ পতঞ্জলির অবদান লিখো। পরবর্তী কুম্ভক বলতে কি বোঝো। সাত নাম্বার বিভিন্ন প্রকারের প্রাণায়াম উল্লেখ করো। আট নাম্বার প্রত্যাহার কি। ন নাম্বার কে যোগসূত্র রচনা করে। দশ নাম্বার হঠযোগের মুদ্রাগুলি লিখো। এগারো নাম্বার হঠযোগের প্রদীপিকা কে রচনা করে, কোন শতাব্দীতে রচিত হয়। বারো নাম্বার দুইটি ভারতীয় দর্শনের দর্শনের নাম লিখো। তেরো নাম্বার দুটি ধ্যান আসনের নাম লিখো। চোদ্দ নাম্বার হঠযোগের জট কর্মগুলি কি কি। পনেরো নাম্বার ছয়টি ভারতীয় দর্শন শাস্ত্র কি কি। এই পনেরোটা কোশ্চেন যদি তোমরা পড়ে যাও তাহলে কিন্তু যোগা এডুকেশন তোমাদের কমন পড়বে আর টু মার্কের। তাছাড়া ইপিসি ফোর এর যে টু মার্কের কোশ্চেনগুলি দিয়েছি সেগুলিও কিন্তু ভালোভাবে পড়ে গেলে যোগা এডুকেশন তোমাদের কমন পড়বে। পাঁচ নাম্বার যোগ অভ্যাসের সাধারণ নির্দেশনাগুলি লেখো বা যোগাসন অভ্যাসের গুরুত্বপূর্ণ নিয়মাবলী লিখো। পরবর্তী ভগবদ গীতার যোগের প্রতিফলন বিশ্লেষণ করো। পরবর্তী যোগ দর্শনে ঐতিহাসিক প্রেক্ষাপট সম্পর্কে আলোচনা করো। পরবর্তী কোশ্চেন আমরা দেখব রোগ নিরাময়ে যোগের গুরুত্ব আলোচনা করো বা স্বাস্থ্য ব্যবস্থাপনায় যোগের সমন্বিত দৃষ্টিভঙ্গি আলোচনা করো।
পাঁচ নাম্বার কোশ্চেন, যোগ অনুশীলনে ইয়ম এবং নিয়মের সংক্ষেপে আলোচনা করো। তাহলে এখানে মাত্র পাঁচটা কোশ্চেন দিয়েছি, যদি তোমরা এই পাঁচটা কোশ্চেন ভালো করে পড়ে যাও তাহলে কিন্তু তোমাদের ফাইভ মার্কসের মার্কের যে কোশ্চেনগুলি সবগুলি কমন পড়বে। এবং যারা ইপিসি ফোর এর যে তোমাদের ফাইভ মার্কের কোশ্চেনগুলি দিয়েছি ওইগুলি পড়লেও কিন্তু হবে, মোটামুটি সেমই হয় ইপিসি ফোর এবং যোগা এডুকেশনের প্রশ্নপত্র। তারপর টেন নাম্বার কোশ্চেন, পতঞ্জলির অষ্টাঙ্গ যোগের ব্যাখ্যা বা ধারণা লিখো। তোমরা দেখবে কোশ্চেনগুলি আমি ইপিসি ফোরেও দিয়েছি। দু নাম্বার, স্বাস্থ্য ও রোগের ধারণা সম্পর্কে লিখো। সুস্বাস্থ্যের জন্য যোগ অভ্যাসের প্রয়োজনীয়তা লিখো। সুস্বাস্থ্যের জন্য যোগ অভ্যাসের প্রয়োজনীয়তা। পরবর্তী কোশ্চেন তিন নাম্বার কোশ্চেন, স্বাস্থ্যকর জীবনযাপনের যোগ জন্য যোগবিদ্যার নীতিগুলি লিখো। তাহলে কিন্তু এখানে পাঁচটা কোশ্চেন দিয়ে দিয়েছি, এই পাঁচটা কোশ্চেন পড়লে কিন্তু তোমার টেন মার্কের কোশ্চেন কমন পড়বে, ঠিক আছে। আর যারা মনে করো ইপিসি ফোরটা ভালো করে পড়ে নিয়েছ তাহলে আলাদা করে যোগা এডুকেশন আর পড়তে হবে না, কারণ যোগা এডুকেশন এবং ইপিসি ফোর মোটামুটি সেম। তুমি ইপিসি ফোর এর যে সাজেশনটা আমি দিয়েছি পুরাটা কমপ্লিট করে গেলে তুমি দেখবে তোমার যোগা এডুকেশন যেটা অপশনাল পেপার থাকবে সেটাও কমন পড়বে। তার জন্য একটু বুঝে শুনে অপশনাল পেপার নিতে হয় বা মেথড পেপার নিতে হয়, যার জন্য ফোর্থ সেমিস্টারে উঠার পরেই যারা আমার সাথে যোগাযোগ করে সবাইকে আমি বলে দিই কিন্তু অপশনাল পেপার YogaEducation হলে তোমাদের লাস্টের দিকে চাপটা কম থাকে, যেখানে সবাই ছয়টা পেপার পড়বে সেখানে তোমার মাত্র পাঁচটা পেপার পড়তে হবে, একটার কিন্তু যে লোডটা সেটা তোমার কমে যাবে। তার জন্য আমি সবসময় স্টুডেন্টদের বলি অপশনাল পেপার যোগা এডুকেশন নেওয়ার জন্য, কিন্তু কিছু স্টুডেন্ট আছে যারা বোঝে না, আজে মাঝে যে অপশনাল পেপার নিয়ে বসে থাকবে তাদেরকে কিন্তু পরবর্তী সময়ে অনেক অসুবিধা হয় এবং বাকি যে অপশনাল পেপারগুলির প্র্যাকটিক্যাল অ্যাসাইনমেন্টও কিন্তু পাওয়া যায় না। তো চলো আজকে এখানেই রাখছি, কালকে ভালো করে তোমরা পরীক্ষা দেবে।